বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল শ্যামা মায়ের ঢোল। বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল শ্যামা মায়ের ঢোল। বলো হরি বল হরি বল বলো হরি বল। তো ভিডিওটা শুরু করার আগে প্রথমেই আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, শ্যামা মায়ের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লাস আমার যত দিদিরা দাদারা আছো সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ 3 বছর ধরে ভিডিও করছি, আজকে 3 বছর ধরে ভিডিও করে এখন বুঝতে পারি যে মানুষ টাকা পয়সার জন্য কি না করতে পারে। তো সেটা বাদই দিলাম, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। টাকা পয়সার জন্য তারা ভগবানকে ব্যবসায় নামাবে না তারা মিথ্যে প্রচার করে ভগবানের নামে মানুষের থেকে টাকা নেবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি এটাই কিছু বলতে পারি না। কিন্তু আমরা কখন বলবো? যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। এই যে শ্যামা মাকে নিয়ে যখন ভিডিও করি, শ্যামা মা বলে তোমার পিছনে তো আমি লাগিনি, তুমি কেন লাগো, ইউটিউবে কেন এসছো? তাহলে ইউটিউবে যদি কেন এসছো তুমি? যদি সহ্য করতে না পারবে, তোমাকে সহ্য করতে হবে, কারণ তুমি সেই ধরনের কাজ করো যেই ধরনের কাজ করলে মানুষ তোমার এগেনস্টে কথা বলবে, সেই ধরনের কাজ করো। তুমি আগে একটা ভিডিও করেছিলাম, তুমি আমার ভিডিওটা তোমার ভিডিওই চালিয়ে দিয়েছিলে, কিন্তু তুমি ভিডিওটা পুরো দেখো না, দয়া করে পুরোটা দেখবে, কথাটা বোঝার চেষ্টা করবে। ভগবান পেয়েছো না? যারা প্রকৃতি ভগবান পায় শ্যামা মা, তাদের মন এমন থাকে না, তাদের কথাবার্তা এমন থাকে না, তারা কখনো ভগবানের সামনে বসে লোককে বাস দিতে পারে না। একটা কথা বলি, দক্ষিণেশ্বরের মন্দির আপনারা সকলেই দেখেছেন, রামপ্রসাদ ছিল, সারদা মা ছিল, বামাখ্যাপা ছিল। তো এদের ঘাড়ে কখনো ভগবান আসেনি, দেখিনি। কিন্তু শ্যামা মায়ের ঘাড়ে ভগবান এসছে, আমি তাও মেনে নিলাম, শ্যামা মায়ের ঘাড়ে ভগবান এসছে, কলিযুগে শ্যামা মায়ের ঘাড়ে ভগবান এসছে। তাহলে রামপ্রসাদ, বামাখ্যাপা, সারদা মা এরা কারা ছিলেন? যারা ভগবান ছিলেন, যারা ভগবান মানে তাদের নোকের যোগ্য এরা কেউ হতে পারবে না, নোকের তো দূরে থাক, তাদের ছোঁয়া স্পর্শের থেকেও দূরে থাক, এরা কোনোদিন তাদের মতন হতে পারবে না। কিন্তু এদের ঘাড়ে ভগবান আসছেন। আর এদের মুখের ভাষা কি? এক একজনের মুখের ভাষা শুনলে মনে হয় যে এরা ঝগড়া করতে বসেছে। ভগবানের যারা প্রকৃতি ভক্ত হয় তাদের মুখে কখনো গালাগালি আসে না, তাদের মুখে কখনো খারাপ কথা আসে না, তারা অনেক যন্ত্রণা অনেক কষ্ট সহ্য করে বা সহ্য করতে হয়। কারণ তোমরা জানো তো, সৎ পথে চলতে গেলে অনেক বাধা আসে। তেমনই যদি শ্যামা মা সৎ পথে থাকতো, সত্যি যদি তার ঘাড়ে ভগবান আসতো, অবশ্যই তার কথাবার্তা শুনে বা তার যদি কেউ তাকে কিছু বলতো, অবশ্যই মানুষ ধৈর্যের বাঁধ ভেঙে গেলে মানুষ বলে ঠিক আছে, কিন্তু একটা ভগবানের সামনে বসে একটা মাকে বাঁশ দেওয়ার কথা বলছে, তার স্বামী বেগুন দেওয়ার কথা বলছে। এই যে সোমাদির লাইভটা দেখলাম, সেই লাইভে বলছে যে সোমাদির চরিত্র নিয়ে কথা বলছে।
দেখো, আমাকে নিয়ে যখন আমার চরিত্র নিয়ে কথা বলা হয়েছিল আমি কিছু মনে করিনি, কারণ জানো তো, কারণ আমি জানি যে আমি কি। কেউ আমার চরিত্র নিয়ে কথা বলবে আমি খারাপ হয়ে যাব, কখনো নয়। কারণ আমি নিজে জানি আমি সঠিক, আমি এমন কোনো কাজ করিনি যে আমার বাইরের লোকে বললে আমি খারাপ হয়ে যাব, কখনো নয়। আমি সঠিক পথে থাকি, সৎ পথে থাকি, সৎ পথে থেকে ভিডিও করি। কে আমাকে কি বললো তাতে আমার কোনো যায় আসে না। অবশ্যই ভালো মন্দ কথা বললে শুনবো, কিন্তু যদি কেউ আমার চরিত্র নিয়ে আঙুল তোলে এটা আমি তো বিশ্বাস করবো না, কারণ আমি জানি যে আমি সৎ, আমি এমন কোনো কাজ করিনি। কারা এই কথাগুলো বলে, কারা অন্যের চরিত্রের দিকে আঙুল তোলে জানো তো? যারা নিজেরা এই কাজগুলো করে। কারণ যাদের নিজেদের চরিত্র ঠিক না থাকে তারাই কিন্তু অপরকে চরিত্র নিয়ে কথা বলে। সেটা আমি বাদ দিলাম, আমি এটা ধরবো না। ভগবানের সামনে বসে কেউ কখনো কারো বিচার করতে পারে না। অবশ্যই মানুষ ভালো মন্দের কথা বলতে পারে, কিন্তু ভগবানের সামনে বসে অন্যকে ছোট করে নিজে কি আনন্দ পাও জানি না। আর আসলে যারা ভগবান পায় তাদের মনটা কেমন হওয়া উচিত আপনারা সকলে বলুন। আমি মেনে নিলাম ভগবান শ্যামা মায়ের ঘাড়ে আসে, সারদা মা, বামাখ্যাপা, রামপ্রসাদ, কারো ঘাড়ে ভগবান আসেনি, কিন্তু শ্যামা মায়ের ঘাড়ে এসছে। ভালো কথা, মেনে নিলাম। কিন্তু যারা ভগবান পায় তাদের মনটা কেমন হয়? আপনারা রামায়ণ দেখেছেন, মহাভারত দেখেছেন, রামায়ণের রামকে দেখেছেন, রাম কেমন ছিল? রাম এমন উদার ছিল, রামের এত ক্ষতি করার পরেও কুটিলা যিনি ছিলেন তাকেও কিন্তু কখনো সে কিছু বলেনি বা তাকে কখনো শাস্তি দেয়নি। কারণ সে বলেছিলেন যে যে কুটিলা জন্য আমি বনবাসে গেছি, সেই বনবাসে যাওয়ার পরে অনেক মানুষ উদ্ধার হয়েছিল, কারণ তাদের পাপ ছিল, অনেক মানুষের পাপ ছিল, যে পাপের জন্য রাম যখন বনবাসে যায় তখন রামের স্পর্শে অনেক মানুষ ভালো হয়েছিল, পাথর থেকে একজন মানুষের রূপান্তরিত হয়েছিল। কারণ অভিশাপ ছিল যে রামের স্পর্শ পেলেই কিন্তু তুমি পাথর থেকে মানব জন্ম ফিরে পাবে। এমনও গাছ ছিল যে গাছ একটা মানুষ ছিল, সেই মানুষ অভিশাপ ছিল, সেই রামের পায়ের স্পর্শে সেই গাছ কিন্তু মানুষে পরিণত হয়েছিল। রামের জন্য কিন্তু এই যে রাবণকে হত্যা করা হয়েছিল, এটা কিন্তু সকলেই জানো। এটা কিন্তু রামায়ণে কিন্তু অনেক বছর আগে লেখা ছিল যে রামের হাতে, এই যে সকলে বলে না রাম সীতা বা রাবণ হরণ করে নিয়ে গেছিল মা সীতাকে, জানেন তো? রাবণ কিন্তু সীতা মাকে পুজো করতো বা মা বলে জানতো। তোমরা হয়তো সকলে জানো কিনা জানি না, আমি দেখেছি, জানি। পুজো করতো গোপনে, কেউ জানতো না। কিন্তু আমরা যেগুলো টিভিতে দেখি সেগুলো সত্য নয়। কিন্তু রাবণ সীতাকে পুজো করতো মাতৃরূপে, মা রূপে, জানেন তো? কারণ রাবণ জানতো যে রামের হাতে মৃত্যু না পেলে আমি এই রাবণ মানে এই নরক থেকে আমি উদ্ধার হতে পারবো না, এই লঙ্কা থেকে আমি উদ্ধার হতে পারবো না, তাই সীতাকে হরণ করে নিয়ে গেছিল।
রামায়ণ দেখেছি, মহাভারত দেখেছি, এতটুকু বিদ্যা বুদ্ধি আছে, এমনটা নয় যে কিছুই জানি না, জানি, যতটুকু জানি ততটুকুই এনাফ, বা যতটুকু জানি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। আমি জানি যে যত দিদিরা দাদারা আমার ভিডিওগুলো দেখে তারা আমাকে বোঝার চেষ্টা করবে বা আমার কথাগুলো বুঝতে চায়। কিন্তু এই যে শ্যামামা, যদি আমি কিছু বলি সে আমার চরিত্রের দিকে ডাক লাগায়, আমি শ্যামা মায়ের মানে মঙ্গলা মায়ের থেকে টাকা নিয়েছি এগুলো শ্যামামা বলবে, মানে নানান ধরনের কথা। আজকে যে বয়স্ক মা, যিনি অনেকটাই বয়স, সে কিভাবে পোশাক পরে, সে কিভাবে গামছা নেয়, সেইগুলো ভিডিও দেখাচ্ছে। আর সে ভগবানের সামনে বসে একটা ধুনো ধরে বারবার বলে, ওই ধুনোটা কতটা গরম তোমরা জানো, ওই ধুনোটা ধরি, যদি ভগবান না হয় কখনো ধুনো ধরতে পারে? আরে ভগবান কি না পারে, ভগবান সব পারে, কিন্তু ভগবানের থেকেও মানুষ আরো আরো খতরনাক। মানুষ সব পারে, ভগবান যতটুকু না পারে মানুষ আরো তার থেকে বেশি পারে। কারণ ভগবানের থেকেও, ভগবান তো কিছু না করতে পারলেও মানুষ সেগুলো করে দেখিয়েছে। ভগবান আমাদের মনের মধ্যে বাস করে। আমরা যদি ভক্তি ভরে আমার মনটাকে উজাড় করে ভগবানকে ডাকতে পারি, তাহলে কিন্তু ভগবান আমাদের ডাকে সাড়া দেবে অবশ্যই। আজকে 2025 সালে আমি চিন্তা করি আর ভাবি, কলিযুগটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কলিযুগটা কোথায় গিয়ে শেষ হবে। আর এই যে আমাদের সনাতন ধর্ম, এই যে ধর্মটা, যে ধর্মটাই এই যে পাপের মাত্রা বেড়ে চলেছে, এই পাপটা কোথায় গিয়ে শেষ হবে? রামায়ণে রাম বলেছিলেন, কলিযুগে যখন পাপের মাত্রা বেড়ে যাবে, মানুষ পাপ করতে করতে পাপ এত পরিমাণে বেড়ে যাবে, তখন কিন্তু এই পৃথিবীটা ধ্বংসের পর্যায়ে পড়ে যাবে বা ধ্বংস হয়ে যাবে। এই যে ফোন, ইউটিউব, এই যে এত বন্ধু বান্ধব কেউ থাকবে না। এই যে আমরা এতটুকু মানুষের বিবেক বা এতটুকু মানুষ চিন্তা ভাবনা করে না যে আজকে মরে গেলে কালকে দুই দিন। আজকে যদি আমি অন্যায় পথে টাকা পয়সা রোজগার করি, পরবর্তীকালে কিন্তু আমাকে এর কৈফিয়ত দিতে হবে উপরওয়ালার কাছে। এই পৃথিবীকে আমি ওই বোকা বানাতে পারি, ভগবানকে কি করে বোকা বানাবো? বোকা বানাতে পারবো না। আজকে শ্যামা মায়ের ঘরে ভগবান আসে, ভালো কথা। মানুষের উপকার হচ্ছে, এটাও ভালো কথা। মানুষের উপকার হচ্ছে, মানুষ যাচ্ছে, সব ভালো কথা। কিন্তু আমার কথা হচ্ছে শ্যামা মা, তুমি ভগবান পেয়েছো, তোমার মনটা জলের থেকেও তরল করতে হবে। তোমাকে হাজার মানুষ বেশি কথা বললেও তুমি যদি সঠিক থাকো শ্যামা মা, তোমাকে মানুষ বাজে কথা বললেও তোমার কোনো যায় আসবে না, কারণ তুমি নিজে জানো যে তুমি সঠিক। কিন্তু তুমি সবসময় যদি তোমাকে কেউ কিছু বলে, তুমি তাদের সম্পর্কে এমন এমন ধরনের কথা বলো, কচি বর এনে দেবে নাকি, এরকম শুনছিলাম কিছু ভিডিওই, এই কোন ধরনের কথা? কোন সেবিকার কথা হতে পারে? আগে আপনি যখন ভিডিও করতেন শ্যামা মা, তখন বলতেন আমি কোনো পারিশ্রমিক নিই না কারো থেকে, আমি বিনা পয়সা মানুষের চিকিৎসা করাই। আর এখন বলছেন টাকা পয়সা ছাড়া আমি করতে পারবো না, টাকা পয়সা ছাড়া আমি মানুষকে দেখতে পারবো না, কারণ তেল কিনতে হয়, জাগ্রত প্রদীপের তেল, এই যে ভগবানকে এটা দিতে হয় ওটা দিতে হয়, এগুলো আমি কোথা থেকে পাবো? আপনি এটাও বলেছেন যখন আমার ভক্তের পরিমাণ বেশি হবে, যখন শাড়ি পাবো অনেক, সেগুলো বিক্রি করব, বলেছেন ভিডিওয়, আমি দেখেছি। সেই ভিডিও আপনি কি করে বললেন? আপনার এখনো হয়নি, হওয়ার আগেই আপনার কতটা আশা, তার মানে কতটা লোভ। আপনি কি বললেন যে যখন মায়ের মন্দিরে অনেক ভক্ত হবে, যখন অনেক শাড়ি হবে, তখন আমি সেই শাড়িটা ভক্তদের মধ্যে বিলিয়ে দেবো বা ভক্তদেরকে দেবো, তার পরিবর্তনে কিছু টাকা নেব। কেন নেব না? কারণ এই যে ভগবানকে পরবর্তীকালে ফল মিষ্টি কিনে দিতে হবে। এখন আপনার হয়নি তাই আপনি এরকম করছেন, যদি আপনার হয় তাহলে আপনি কি করবেন এই পৃথিবী কেউ জানে না। আপনার এখনো হয়নি কিন্তু তাই আপনি এরকম করছেন। তাহলে মানে এখান থেকে কি বুঝতে পারলাম, এখান থেকে কি বুঝলাম আমরা? আমি সবসময়ের জন্য সত্যটা তুলে ধরার চেষ্টা করি, অবশ্যই ভুল থাকতে পারে, কিন্তু সেটাকে যদি তুমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করো, ভালোভাবে বুঝিয়ে বলো, অবশ্যই একটা মানুষ বুঝবে। আপনি সবসময় বলেন আপনার কোনো ভিডিওয় কোনো দোষ নেই, আপনি কোনো দোষ করেন না, আপনার কথাবার্তা বা আপনি যা বলেন আপনি সব সঠিক বলেন, আপনার কথাবার্তায় কোনো ভুল নেই। ভুল কাদের? কারণ আপনাকে নিয়ে যদি কেউ কথা বলে তারাই ভুল, তাদের ভুলগুলোই আপনি দেখতে পারেন, কিন্তু আপনি যে ভুলগুলো করেন সেই ভুলগুলোর কোনো ভ্যালু নেই। আপনি যে ভুলগুলো করেন সেগুলো জেনে বুঝে করেন। যারা আপনার ভিডিওটা দেখছে তারা আপনার কাছে নিজের পরিবারের থেকেও বড়, কারণ যাদের দয়ায় আজকে তুমি এতটা উপরে উঠলে, তাদেরকে কি বললে, কে কি বললো আমার কোনো যায় আসে না, এই ভিউজদের আমি করি না, এরা যা ইচ্ছা বলুক। মানে এমনভাবে কথাগুলো বলছো মনে হচ্ছে এরা ছোট লোক, এদের কোনো মানে নিজেদের কোনো অস্তিত্ব নেই। তোমার ভিডিও দেখছে বলে তাদেরকে তুমি এতটা ছোট করতে পারো না। কারণ এই যে মানুষগুলোর জন্য আজকে তুমি এত লোক তোমার ভিডিও দেখছে, সেই মানুষগুলোকে তুমি অপমান করো। তুমি প্রতি পক্ষে পক্ষে বলো, তোমাকে যদি কেউ খারাপ কমেন্ট করে, খারাপ বাজে কথা বলে, তুমি তাদেরকে অভিশাপ দাও। তুমি কি বলো, কত ধরনের কথা বলো, নিজের চক্ষে দেখা, যারা দেখেছে, যারা আমার ভিডিওটা দেখছে অবশ্যই তারা জানে। যারা ভগবান পায় তারা এতটা উগ্র হয় না, তারা এতটা রেগে যায় না, তাদের মনটা সবসময় শান্ত থাকে। মা কখনো সন্তানের ক্ষতি চায় না, বা মা কখনো সন্তানকে অভিশাপ করে না, কিন্তু তুমি করো। কারণ ওই যে ভণ্ডরা তো ভণ্ডামি করবেই। কারণ ভণ্ডামি করে যদি উপরে উঠতে পারে, সহজ পদ্ধতিতে যদি এত টাকা কামাতে পারে, তাহলে কে ভাই কষ্ট করবে? কেউ কষ্ট করে না। আমি শুধু একটা কথা বুঝতে পারি না, 3 থেকে 4, তিনটে চ্যানেল আছে, আরও দুটো ফেক আইডি, প্রায় মানে 4-5টা আইডি নিজে ভিডিও করে নিজে কমেন্ট করে। দেখবে তোমরা উনার কালীমায়ের ছবি দেওয়া আছে, আর উনারই কিছু ফেক আইডি নিয়ে নিজের ভিডিওতে নিজে কমেন্ট করে, ঠিক আছে? আমার ভিডিওতেও এরকম এসে কমেন্ট করেছিল, ঠিক আছে? আমি শুধু অবাক হয়ে যাই, যদি তুমি সৎ পথে থাকো তোমাকে নিজের ভিডিও নিজে কমেন্ট করতে হবে না, অবশ্যই তোমাকে সাপোর্ট করবে মানুষ। কিন্তু ওই যে তুমি যতটুকু অর্জন করো বা মানুষের উপকার করছো, মানুষের উপকার করে মানুষের ভালো করছো, কিন্তু তুমি নিজের দোষেই নিজেই শেষ হয়ে যাচ্ছ বা নিজের দোষেই নিজেই কিন্তু নিচে নামছো। একটা কথা মাথায় রেখো শ্যামা মা, এই ইউটিউবটা এমন একটা জায়গা, সময়ের সাথে কিন্তু সব কিছু পরিবর্তন হয়ে যাবে। তুমি ভেবো না তুমি যেমন যতটা সহজ ভাবছো ইউটিউবটা ততটাও সহজ নয়। দিনে দিন দিন বাড়বে, বুঝতে পারবে। এখন বুঝতে না পারলেও পরবর্তীকালে বুঝতে পারবে। তো যাই হোক, সকলের কাছে ক্ষমা চাইছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।